ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। শুভ শারদীয়ার শুভেচ্ছা নেবেন সবাই, অভিনন্দন জানাই। সবাই পুজোতে ভালোভাবে কাটান, ভালো থাকুন, মায়ের কাছে আশীর্বাদ করি, সবাই ভালো থাকুন। আজকে একটা হাত নিয়েছি, এই হাতটাতে আমরা কয়েকটা প্রশ্ন ছিল যে আমি বিদেশে গিয়ে থাকতে পারবো কি না, বিদেশ সেটেলমেন্ট যোগ আছে কি না, বিদেশে থাকলে কি হবে, এরকম একটা কয়েকটা কোশ্চেন ছিল বিদেশ সম্পর্কে। এবার দেখুন, বিদেশ সম্পর্কে বিদেশ সেটেলমেন্ট মানে বলতে আমরা বুঝি বিদেশে গিয়ে কিছু করে থাকতে পারবো কিনা বা বিদেশে গিয়ে কিছু করতে পারবো কি না। দেখুন, বিদেশ সবাই যেতে পারে, কিন্তু গিয়ে ওখানে প্রতিষ্ঠিত হওয়া সেখানে একটা বড় ব্যাপার হয়ে যায়। সেখানে দেখতে গেলে আপনাকে দেখতে হবে, আমরা যেভাবে অটোমেটিক দেখুন আপনাকে এই যে আমরা এটাকে বলি আয়ুরেখা, আয়ুরেখা থেকে দেখুন এইরকম রেখা কিন্তু বেরিয়ে আসবে, আর এখানে বেরিয়ে আছে। তাছাড়া আরও দেখতে হয়, এখানে দেখুন এই যে ভাগ্যরেখাটা ওইদিকে চন্দ্রের দিকে শুয়ে আছে, মানে বাইরের দিকে বেরিয়ে আসছে, এখানে থেকে আমরা বুঝতে পারি যে বিদেশ সেটেলমেন্ট যোগ আছে। এবার বিদেশ সেটেলমেন্ট যোগ থাকলে যে থাকতে পারবে তা নয়। দেখুন, এখানে বিদেশ সেটেলমেন্ট থাকতে হলে কয়েকটা গ্রহকে ভালো থাকতে হবে, রবিকে ভালো থাকতে হবে, বৃহস্পতিকে ভালো থাকতে হবে। আপনি বিদেশে গিয়ে যদি জ্ঞান না থাকে যাবেন কি করে? আপনি বিদেশে গিয়ে থাকবেন, থাকতে গেলে আপনার অভিজ্ঞতা, আর্থিক দিক থেকে শুক্রটা খুব খারাপ, আর্থিক দিক থেকে কন্ডিশন আপনার ভালো নেই, বৃহস্পতি ভালো নেই। জ্ঞানে মানে কি আপনার যে ধার্মিকতা, আপনার যে বুদ্ধি, ট্যালেন্ট, সেগুলো না থাকলে যাবেন কীভাবে? এছাড়া রবি খারাপ, মানে মান সম্মান দিক দিয়ে, কিন্তু তবুও যেতে পারে, তবুও বলছি, কিন্তু অনেক কাজের ক্ষেত্রে আপনি বিদেশ বলতে দেশের বাইরে নয়, দেশের ভিতরে গিয়ে কোথাও আপনি কাজ করে খেতে পারবেন, সে যোগ দেখা যাচ্ছে। কিন্তু এখানে আপনি কিন্তু বলবেন না যে আমি ফরেন যাবো, ফরেনের গিয়ে আমি সেটেলমেন্ট যোগ হবে, এটা হবে না। হয় এই যোগে হয়, কিন্তু আপনাকে কয়েকটা জিনিস দেখতে হবে। তবে এখানে বাইরে গিয়ে কাজ করার যোগটা যেটা হচ্ছে খুব সুন্দর আছে। দেখুন, এই ভাগ্যরেখার উপরে যখন মানি ট্যাঙ্গেল তৈরি হচ্ছে, এখান থেকে দেখতে পালে আপনার একটা বাইরে গিয়ে কাজ করলে টাকার স্রোত আপনার হাতে আসবে এবং থাকবে। সেখানে বাইরে গিয়ে কাজ করলে আপনি ভালোভাবে টাকার স্রোত আপনার হাতে আসবে, সেটা পারবেন। তবে হাই পজিশনে কাজ পাবেন না, কারণ এখানে কয়েকটা গ্রহ দেখুন, এই 1 2 3 নেই। কিন্তু মঙ্গল ভালো থাকার জন্য আপনাকে বাইরে গিয়ে কোনো হাতের কাজ, মানে টেকনিক্যাল লাইন, ওখানে গিয়ে কিন্তু বা কোনো ওখানে গিয়ে আপনি এইসব কাজ করতে পারেন। মানে অনেকে আছে না মেকানিক্যাল হিসাবে বাইরে গিয়ে কাজ করে, সেখানে করতে পারেন। লেবার পোস্টে আপনাকে বা সুপারভাইজার পোস্টে গিয়ে অতটা যাবেন না, এখানে গিয়ে কাজ করতে পারেন। বাইরে সেটেলমেন্ট যোগ্যতা, বাইরে থাকতে পারেন, বাইরে কাজ করতে পয়সা কামাতে, বাইরে সেটেলমেন্ট করাটা প্রচুর আপনার পক্ষে টাফ আছে। কারণ এই গ্রহটা যদি ঠিক থাকতো তাহলে আমি বলে দিতাম আপনার বাইরে সেটেলমেন্ট যোগ বা বাইরে গিয়ে আমি প্রতিষ্ঠিত হতে পারবেন, বাইরে গিয়ে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু করতে এখানে ওখান থেকে সেটেলমেন্ট হতে পারবেন না। যাই হোক, এই পর্যন্ত থাকলো। নমস্কার। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন।